পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের বান্দোয়ান বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রীদের। স্কুলের একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষার নম্বর না পাঠানো, একাদশ শ্রেণীতে ভর্তি না নেওয়া সহ একাধিক দাবিতে ওই শিক্ষিকার বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিদ্যালয়ের ভোকেশনাল বিভাগের ছাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বান্দোয়ান থানার পুলিশ। আলোচনা শেষে উঠে যায় বিক্ষোভ।
যেটা আমাদের রেজাল্টের দরকার, সেটা রেজাল্ট আমাদেরকে এখনও দেওয়া হয়নি। রেজাল্ট দেওয়া হয়নি, উপর সে আমাদের রেজিস্ট্রেশন এখনও মিলেনি।
কিসের রেজিস্ট্রেশন মিলেনি? ক্লাস 11?
হ্যাঁ, ক্লাস 11-এর রেজিস্ট্রেশন মিলেনি আমাদের এখনও রেজিস্ট্রেশন মিলেনি। তারপর আমাদেরকে মানে কি বলবো, এক্সামের রেজাল্টও দেওয়া হয়নি। এক্সাম আমরা দিয়েছি, বাট রেজাল্ট দেওয়া হয়নি। রেজাল্টের যে ব্যবস্থা আছে সেটা আমাদের করা হয়নি। ম্যাম 20 তারিখ আমাদের ডেট পার হয়ে গেছে।
কিসের ডেট ছিল 20 তারিখ?
রেজাল্ট দেওয়ার ডেট ছিল 11 থেকে 12-এর, ওটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি।
কোন কোন ক্লাস থেকে কোন ক্লাসের রেজাল্ট? করছেন যে রেজিস্ট্রেশন হয়নি। ওটা কোন ক্লাসের হয়নি?
ওটা তো ফাইনাল না, ওটা ফাইনাল না, ফাইনাল রেজাল্ট হবে তবে তো। রেজিস্ট্রেশন তো আমাদের আগে দেওয়া দরকার ছিল, বলেছি আমরা ম্যামকে, লেকিন আমাদের দেওয়া হয়নি,
বিনা রেজিস্ট্রেশনে পরীক্ষা দিয়ে দিয়েছেন আপনারা?
ওটা দেওয়া হয়নি।
হচ্ছে মোটামুটি আজ 1.5 মাস আগে ওদের ফর্ম ফিল আপের ডেট বেরিয়েছে, ডেট পার হয়ে গেছে। এই টেলারিং 8+-এর আর ওদের ডেট বেরিয়েছিল, ডেট বেরিয়ে পরে ডেট দুটো ওদের ডেট বেরিয়েছিল, ডেট বেরিয়ে করে ওরা যে আছে, প্রথমে আমরা জানিয়েছি, এই ম্যাডামও জানিয়েছেন যে ওদের ডেট পার হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপের বা ড্রাফট কাটার, আপনি ব্যবস্থা করুন। উনি কোনো মতে ব্যবস্থা করেননি। একটা ডেট পার হয়ে আবার দ্বিতীয় ডেট দিয়েছে, 10+2 8+ দুটোই আছে। তো আগে 8+ বলি, তারপর 10+টা বলছি। দুটো ডেট পার হলো, বার হয়েছে 8+-এর, উনি দুটোতেই না ফর্ম ফিল আপ করেছেন মেয়েদের, না ডেট ইয়ে করেছেন। এখন পরীক্ষার ডেট অন্যান্য স্কুল দিয়ে দিয়েছে, কিন্তু উনি এখনও আমাদের মেয়েদের না ড্রাফট কেটেছেন আর না কোনো কিছু, মানে না রেজিস্ট্রেশন হয়েছে এখনো না। আগের ব্যাচেরটার কথা বলছি। আর এখন যেটা নতুন অ্যাডমিশন, নতুন যেটা অ্যাডমিশন নিয়েছি আমরা, তাদের রেজিস্ট্রেশন হতে দিচ্ছে না। আর আমরা রেজিস্ট্রেশন না, নতুন পুরানো 10+ তিনটা মিলে আছে, তিনটারই ক্ষোভ আছে। অ্যাকচুয়াল পুরো ভোকেশনালটাই ক্ষোভ আছে, যেটা আছে অরিজিনাল, উনি পুরো ভোকেশনালটা চক্রান্ত করে তোলার চেষ্টা করছেন। আমরা মানে আজ ডিসেম্বর থেকে এটা ফিল করছি। উনি যখন থেকে টিআইসি হয়েছেন তখন থেকে ওনার একটাই চক্রান্ত ভোকেশনালটা। মৌসুমী নন্দী, ঠিক আছে। আমরা চাইছি আমাদের ভোকেশনাল উনি যে চক্রান্ত করে বন্ধ করতে চেয়েছেন, ওনার প্রবলেমটা কি? উনি কেন বন্ধ করতে যাচ্ছেন? সাফার কেন করছি আমরা, বা মেয়েরা কেন সাফার করছে? আর যে ব্যাচটা, যেটা 8+-এর যে ব্যাচের মেয়েরা, ওরা যারা পরীক্ষা দিতে পারছে না, ফর্ম ফিল আপ করছে না, ওদের ড্রাফট কাটছে না, অথচ রেজিস্ট্রেশন হয়েছে, ওদের যে লস হচ্ছে সেটা কি কেন উনি করছেন? যারা নতুন ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন করতে দিচ্ছেন না, সে কেন দিচ্ছেন না? 11-এর মেয়ে যারা 11 থেকে 12 উঠবে তাদের উনি নাম্বার পুট করতে দিচ্ছেন না। আচ্ছা, এর আগে এই কাজগুলো আমরা নিজেরা করতাম, উনি পাসওয়ার্ড চেঞ্জ করে আমাদেরকে কাজটা করতে বন্ধ করে দিয়েছেন। আমাদেরকে পাসওয়ার্ডও দিচ্ছেন না, প্লাস নিজেও করছেন না। আচ্ছা, আমরা যখন বলছি আপনি যখন নিজের হাতে নিচ্ছেন, আপনি তাহলে এগুলো সব করুন না, উনি সেটাও করবেন না।
ওনার অ্যাকচুয়াল চক্রান্তটা আমরা স্পষ্ট বুঝেছি, উনি ভোকেশনালটা তুলতে চাইছেন বান্দোয়ান গার্লস থেকে।
বান্দোয়ান থেকে বংশীধর সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.